আজকে আমি ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব। ইলিশ মাছটা আমি পরিষ্কার করে নিয়েছি, এখন সুন্দরভাবে কাইটে নেব। মাছটা কাইটা পরিষ্কার করে নিয়েছি। সব রান্না করব না, অল্প কিছু রান্না করব। প্যান গরম হয়ে গেছে, ইলিশ মাছ ভাজার জন্য দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব মাছ। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে নেব। মাছটা ভাজা হয়ে গেছে। কলাটা সিদ্ধ করার জন্য আমি গরম পানি দিয়েছি, দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব এটার ভিতরে কলা, তাইলে কলার ভিতরে যে কষটা থাকে ওই কষটা বের হয়ে যাবে। আমি একটু হালকা ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়া হয়ে গেছে, এবার এটা ছাঁকনিতে ছেঁকে নেব। মাছ রান্না করার জন্য দিয়ে দিব তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি, সরি পেঁয়াজ কুচি আর মরিচ ফালি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব মশলা। এখানে মশলা ছিল দেড় চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিছি। মশলা ভালোভাবে কষিয়ে নিল তরকারির স্বাদ বেড়ে যায়। দিয়ে দিব কাঁচকলা। কাঁচকলা মশলার সাথে মিশিয়ে নেব। দশ মিনিটের মতো কষিয়ে নেব, তারপরে আমি ঝোল দিয়ে দেব। কষানো হয়ে গেছে, সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঝোল। ঝোল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ঝোলটা বলকে আসছে, দিয়ে দেব ভেজে রাখা মাছ। তরকারিটা হয়ে গেছে, দিয়ে দেব ধনিয়া পাতা। দেখুন আমার ইলিশ মাছ দিয়ে কাঁচকলার তরকারি কালারটা কত সুন্দর দেখাচ্ছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।